নমস্কার বন্ধুরা, Jhuma's kitchen আপনাদেরকে স্বাগত। আজকে আমার রেসিপি সাবুর পায়েস। যে কোনো ব্রত, উপবাস ও একাদশীর দিনে আপনারা এই পায়েসটা বানিয়ে নিতে পারেন খুব কম সময়ে এবং খেতেও খুব সুস্বাদু হয়। দেখুন আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি। একটা বোলে 1 কাপ মতো সাবু দানা নেব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নেবেন। এখানে আমি 1 কাপ নিয়েছি। এবার সাবুটাকে খুব ভালো করে কচলে কচলে কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। বেশ ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার 20 মিনিটের জন্য আমি সাবুদানাটাকে ভিজতে দিয়ে দেবো। এবার 20 মিনিট পর একটা বড় ছাঁকনিতে আমি ছেঁকে নেব। আর নিয়েছি এখানে আমি কিছুটা পরিমাণে ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসের মধ্যে কাজু কিশমিশ নিয়েছি আর নিয়েছি দুটো ছোটো এলাচ। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই নেব 2 টেবিল চামচের মতো ঘি। ঘিটা গরম হয়ে এসছে। এবার কাজুগুলো বেশ ভালো করে রোস্ট করে নেব। কাজুগুলো বেশ ভালো করে রোস্ট করা হয়ে গেছে। এবার কিশমিশগুলোও দিয়ে দেব। কিশমিশগুলো দিয়ে খুব হালকা করে রোস্ট করে তুলে নেব। এবার ওই যাটুকু ঘি আছে সেটার মধ্যে এলাচটা দিয়ে একটু নেড়ে নেব, যাতে একটা সুন্দর গন্ধ বেরোয়। এরপর দিয়ে দেবো 700 ml মতো দুধ। এখানে আমি গরুর দুধ ব্যবহার করেছি। আপনারা যে কোনো প্যাকেটের দুধ ব্যবহার করতে পারেন বা পুরোটা গুঁড়ো দুধেও করতে পারেন, আপনারা পছন্দ অনুযায়ী নেবেন। এবার দুধটাকে খুব ভালো করে নাড়িয়ে নেব। এবার একটু জাস্ট একটু গরম হয়ে এসছে। এই পর্যায়ে আমি নেব একটা 10 টাকা দামের আমুলের গুঁড়ো দুধ। এবার গুঁড়ো দুধটাকে একটু দুধ তুলে গুলে নেব। সরাসরিও দিতে পারতাম, কিন্তু তাতে অনেক সময় দোলা পেকে যায়, তাই একটু দুধ নিয়ে খুব ভালো করে গুলিয়ে নেব। এদিকে দেখুন দুধটাও বেশ জাল হয়ে এসছে। গুলে রাখা দুধটা যোগ করব। দুধটা যোগ করে খুব ভালো করে আবারও নাড়িয়ে নেব। আঁচটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবো। এবার জল ঝরিয়ে রাখা সাবুগুলো দিয়ে দেবো। সাবু দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেব কিছুক্ষণের জন্য। এরপর ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেব। বেশ ভালো করে নাড়ানো হয়ে গেছে। এবার মিষ্টির জন্য এখানে আমি গুড়ের বাতাসা নিয়েছি। আপনারা চিনিও ব্যবহার করতে পারেন বা পাটালি গুঁড়ো ব্যবহার করতে পারেন। বাতাসাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
দেখুন, তৈরি হয়ে গেল আজকে আমার রেসিপি সাবুর পায়েস। কতটা সুন্দর হয়েছে দেখতে। আর সাবুর পায়েসটা আরও ভালো লাগবে যদি আপনারা 2 ঘন্টা যদি ফ্রিজে রেখে দেন, তারপরে সার্ভ করেন, ভীষণ ভালো লাগে খেতে। আমার রান্না ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।